জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন ছাত্রদল বয়কট করছে এবং এতক্ষণে করেও ফেলেছে। যদিও ভোট কাস্টিং মনে হয় শেষ, এতক্ষণ আমি যখন ভিডিও করছি ততক্ষণে শেষ। ইন্টারেস্টিং ব্যাপার হলো গিয়া, এই বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর কামরুল হাসান, উনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সাধারণ সম্পাদক, তিনি এই ভোট পরিচালনা করছে এবং ছাত্রদল এই ভোটকে তারা বলছে এখানে কারচুপি হচ্ছে এবং ছাত্রদলই এটাকে বয়কট করছে। গত ডাকসু এবং জাকসু নির্বাচনের পরে ছাত্রদল সম্বন্ধে আমার একটা নিজস্ব ওপিনিয়ন তৈরি হয়েছে। ওপিনিয়নটা হচ্ছে, ছাত্রদলকে দেখলে আসলে ওই ছাত্রদলের এলিটিজমটা খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা খুব আনফরচুনেটলি জামাত শিবিরের ছেলেপেলের ভিতরে সেই এলিটিজমটা দেখা যাচ্ছে। তারা সেই লিডারশিপটা ক্যাপচার করে নিয়েছে। তাদের ভিতরে যেই ধরনের জৌলুস দেখা যাচ্ছে, ছাত্রদলের নেতাদের ভিতরে ওই জৌলুসটা দেখা যাচ্ছে না। তাদেরকে মনে হয় মানাচ্ছে ওই টেম্পু স্ট্যান্ড, ফেরিঘাট, ওই নীলক্ষেতের দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করা, এই জায়গাটাইতেই তাদের অবস্থান মনে হয় বেটার রাদার দেন শিক্ষিত লোকের প্রতিনিধিত্ব করার বাদ দিয়ে। তো আসলে বিএনপি যে কি এক্সাম্পল ক্রিয়েট করতে যাচ্ছে এটা আমার বোঝার বাইরে। আমার আসলেই প্রশ্ন এখন তারেক রহমান সাহেবের কাছে, উনি এখনো দেশের বাইরে বসে রিমোট কন্ট্রোল ওয়েতে কেন তার দল পরিচালনা করতে যাচ্ছে? উনি কি বুঝতে পারছেন না যে তার কন্ট্রোলে কোনো কিছুই নাই, সবকিছুই বেহাত হয়ে যাচ্ছে? উনি এত লাক্সারি কোত্থেকে পাচ্ছেন? উনি কি মনে করছেন যে ইংল্যান্ডে বসে থেকে উনি রিমোট কন্ট্রোল ওয়েতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন?